আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে তুলি দিয়ে বাংলা বর্ণমালা অনুশীলন করা যায়, যা আপনার শিশুদের হাতের লেখা সুন্দর করার জন্য সাহায্য করবে। এইভাবে আমরা ধরে ধরে বাংলা বর্ণমালা বেশি বেশি করে অনুশীলন করব। এপিজে আব্দুল কালাম স্যারের উক্তিটি আজকের সুন্দর করে তুলি দিয়ে অনুশীলন করার চেষ্টা করলাম। এইভাবে ধরে ধরে আমরা বর্ণমালাগুলি বেশি বেশি করে অনুশীলন করব। অনুশীলন করার সময় খেয়াল রাখতে হবে বর্ণমালাগুলির মাত্রাহীন বর্ণ এবং মাত্রাযুক্ত বর্ণগুলি খেয়াল রাখতে হবে, অতিরিক্ত বর্ণমালাগুলি ছোট বড় না হয় এবং লেখার দূরত্ব একই রকম থাকে। এইভাবে আমরা বর্ণমালাগুলি বেশি বেশি করে অনুশীলন করতে পারি। এই রকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে শেয়ার, লাইক ও কমেন্ট করে পাশে থাকুন।